নিতে হবে কোনা কাটে না তো নিচের কোনাগুলো। হ্যাঁ হয়েছে, ভালো করে কাট।
এগুলো সিঁদুরের টিপ আর যজ্ঞর টিপ, মানে যজ্ঞর যে কাজলটা আছে ওটা টিপ লাগাবো।
কাজলের টিপ।
দেবী নমো নমঃ। ওম জবা কুসুম সংকেশং কাশ্যপয়ং মহাদিতে।
দেখো আমাদের বাড়িতে কে এসেছে,
গোপাল এসেছে, গোপাল।
হ্যাঁ দেখো কত কি।
Start.
Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো গাইস, আজকে হলো 9 জুন। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে পুজো, আজকে মন্ডে। তো আজকে হচ্ছে সত্যনারায়ণ পুজো আমাদের বাড়িতে। তো সকাল থেকে আমরা অনেক কাজ করলাম, অনেক পূজার জোগাড় করলাম। ঠাকুর মশাই চলে এসেছে এখন, আর আমিও এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, এক্ষুনি রেডি হলাম। এই যে বাবা এদিকে রেডি হয়ে গেছে। উপরে ছাদে আমাদের পুজো হচ্ছে, আর খুব গরম, ভীষণ গরম। তো তার জন্য ফ্যান লাগাবো ছাদে, বাবা জোগাড় করছে তার জন্য। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি জোগাড় হয়েছে আর কিভাবে পুজো করছি আমরা। গোটা ব্লগটা দেখো, তোমাদের ভালো লাগবে। চলো তাহলে সাথে থাকো।
তো এই দেখো দিদি এখন পূজার জন্য কলা পাতা কাটতে গেল, তো কাটুক তারপর যাব। এই দেখো
এটা নিতে বলছি,
ছিঁড়া কলার পাতা নিলি লাস্ট পর্যন্ত।
এদিকে দেখা। হ্যাঁ
ওই যে কোনাগুলো কাটে নিতে হবে, কোনাগুলো কাটে না তো নিচের কোনাগুলো। হ্যাঁ হয়েছে, ভালো করে কাট।
ধরতে লাগবে তোকে,
কেন নিচে রাখ।
আরো কাটবো
না না হয়ে গেছে, বন্ধ করতে।
পুজোর জন্য তো। সো গাইস, এখন দিদি ছাদে নিয়ে আসলো একটা বাঁশ। দেখো পলিথিন টাঙ্গাচ্ছে একাই, দেখো একাই না, একটা ভাই এসেছে। ইস রোদ্রু ছাদে।
আরে কত কি ইদো বাস
আমাদের ঠাকুর ঘরটা এখনো করা হয়নি, করব। ঠাকুর ঘরটা এবার করব। বাড়ি ঘরগুলো কমপ্লিট হচ্ছে,
নাই হবে না, তাহলে তাহলে বিদ্যুৎ দিব ওই এটাই।
আরো লাগবে বড়। দেখো এখনো টাঙ্গানো হয়নি, প্রচুর রোদ্রু।
আরে যাবে না পুরো তিন আরো যাবে।
আমরা ছাদে করবো, কারণ ঘরের মধ্যে করা যাবে না, যজ্ঞ জ্বালাবে সব কালো কালো হয়ে যাবে। দেখো গাইস আমাদের ছাদে কি সুন্দর ফুল ফুটেছে, দেখো দেখো, জাস্ট ওয়াও। আমার সেই সকাল সকাল আমি ছাদে কাপড় মেলতে এসেছিলাম, তারপরে এদের মুখ দেখে আমি উঠে গেছি। মানে এ ফুলদেরকে আমি দেখেছি আর সেই লেগেছে আমার। আমার দিনটা ভালো যাবে আজকে।
আমার মামার মেয়ে দেখো, বড় মামার বড় মেয়ে, খুব কাজ করে, খুব সুন্দর, খুব ভালো কথা বলে।
বড় মেয়ে হাই, ওই হাই করলাম রে, হাই, ভালো থাকিস সবাই।
হ্যাঁ, বলে দাও সবাইকে যে ভালো থাকো তোমরা।
আর তুই বলে স্বামী আনো না, কি বানাবি রে?
কিরে গেল পূজা চান করতে?
এই
যাই তাহলে আমি স্নানটা করে আসি, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
আমি আমি বানাবো।
এখন মা একটু জোগাড় করুক, তুই আর মা মিলে জোগাড় করে নে।
ইস, বলতো না তো,
আরে ও আগে বাড়তে দে, ও সব করে দিবে, দুটো বাস লাগবে।
সেটা হয়তো একটা না।
হ্যাঁ হ্যাঁ, তুমি সুতির শাড়িটা না পরে খালি সিল্কের শাড়িটা, সুতির শাড়িটা লাল পাড়েরটা পরো ওটা।
তিন দিন
চলো করুক, এই ভাইটা খুব হেল্প করতেছে আমাদের।
ছাড় দে কাকি, ছাড় দে।
হ্যাঁ
আরে বেশি তো
সো গাইস, আমাদের বাড়িতে দেখো পুজো শুরু হয়ে গেছে। এই যে পূজা,
কলাটা ছিঁড়ে দাও তো।
ওরা অনেক কাজ করছে, আমি বসে আছি।
হয়েছে, আর কি দিব?
হয়েছে, এবারে এখানে প্রদীপটা ধরা দাও।
হ্যাঁ, ওগুলো বাড়িতে দিবা হয়।
প্রদীপটা? আরে একটা বলতেছি তখন থেকে একটা প্রদীপ দাও, জ্বালা দাও, ঢুকা দিচ্ছি আমি।
ও যেটা বানাইলি তো ওটা কই?
আরে যেগুলো একটা দাও না, সবগুলো একই।
এইটা না না, এইটা দিতে হবে।
আমি বানাইলাম সবগুলো একই, তুমি দাও একটা।
দে তোমার সলাইটা দে।
বস বস বস, এখানে বস। ডাকবো কি সজলকে, বলবো কাউকে পাঠাই দিতে?
নে নে, কল কর, কল কর, বল একজনকে।
উফ, ছাদে ভীষণ গরম রে।
আমি নিজে করতে পারতাম
যজ্ঞ চালাবে না?
নিচে করলে ভালো হতো।
তো, ওই তো বিছানাটা পাইতে দিতে পারতাম উপরে।
হ্যাঁ, তাও হবে না।
চূড়া লাগবে?
হ্যাঁ,
দে দে দে, নে নে।
নে নে নে, আয় নে।
কলা পাতা দাও, কলা পাতা,
ওইদিকে আগে উঠে ঢুকাই দে আগে।
কলা পাতা মধ্যে দিয়ে যাও ওখানে।
এটা কি করে ঢুকাই দিব?
আর শুকনো আতপ চাল আছে, দাও নিয়ে আসো।
হ্যাঁ, শুকনো হাতে চালাচ্ছে তো, ইসেতে না ঠাকুর মশাইকে দে।
এই না ডবল নাই, শুকনো আতপ চাল নিয়ে আসো। কলা পাতা
এই এই না না না
ওখানে?
না না, এখানে আলাদা করে।
না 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 না।
এই বৌদি তুমি দেখা দাও তো।
আজ এই যে এখানে এখানে রে, ওই যেখানে
হ্যাঁ হ্যাঁ, ওখানে।
হ্যাঁ, কলা পাতা দাও, চিড়া দাও, মিষ্টি দাও, বেলটা দাও একটা হিসেবে।
পাতা আগে কলা পাতাটা পা।
আতপ চাল নিয়ে আসো।
শুকনো আতপ চাল কত পিসা আসলো।
এদিকে একটু গোল করে ঘুর।
ও বেটি, ওগুলাতে বসে দাও, গুরুর আসনে বসে দাও, কপুর থেকে দে।
কপুর সে কপুর। কি ছে? কি দে?
কি করবি কেন?
সব কিছু আছে কেন? ঠাকুরের দশকর্মা ভান্ডারে গেছি, লিস্টটা দিয়েছি, সব দিবে।
নে
মোমবাতি দিয়ে ওকে তো লিস্টটা দিয়ে দেওয়া হয়।
আরে বাবা, ওগুলো খালি বাড়ির ঘরে ঠাকুরগুলাতে ঘষা দিবে না, প্রদীপ ধূপ কিছু দিবে না ওখানে?
না না,
সব দিচ্ছে, সব শুধু খুঁজতে হবে।
করতে বাজার করতে।
জল আইন দে তো গিলাস
মোমবাতি
কাছে আন, কাছে কাছে নেই।
জল আনতে দিচ্ছি।
যেগুলো যেগুলো ছিল লিস্টে, ওদের কাছে যেগুলো ছিল সব দিয়ে দিচ্ছে।
আমার কর্পূরের গন্ধটা এত ভালো লাগে করে।
ফজরে নিয়ে যায় নাই?
হ্যাঁ, ফটিটাতে নিয়ে গেছিলাম, ওদের হাতেই দিয়ে দিচ্ছিলাম।
এখানে দোসরা মালা থাকতে পারে, ওইখানে রায়গঞ্জে মনবাড়ি। ও
আমরা কালকে গেছিলাম না রায়গঞ্জে, তার জন্য।
ও
ও বলছি কলা কই, কোন কলা দিব?
মামকি কলা।
মামকি কলা সব দে রে, মামকি কলা দে।
সব মান যাও।
চন্দন ঘষা হয়েছে।
ডাকছে ডাকছে।
হ্যাঁ, চন্দন ঘষে আছে।
ওই কেউ শুনো আমার কথা।
মালিকের নাম কি?
সনাতন রয়।
সনাতন রায় ওদা শিষ্য দেব সমনাম কাশ্যপ গোত্রস্য পৌরস্য নমো ইদং বিষ্ণু শিরস্যা পরং
আমার উঠাইস না কিন্তু।
কেন
ওই ছাকানিটা দাও,
পদ্মনাভিশং শান্তি কাময়া
কি হয়েছে?
অন্যায় দিছু অন্যায়।
প্রসাদ মঙ্গলং শিরস্যা পরং পদ্মদেবায় নমো।
সো গাইস, পুজো শুরু হয়ে গেছে আমাদের এখন।
গোটাটা দিয়ে দিব।
মাপা আছে।
গোটাটা দে, মাপা আছে এটা।
শ্রী বিষ্ণু পদ্মনাভিশ পরম পদ্মদেব গুরুভে নমো নিত্য মঙ্গলং শিরস্যা পরং গুরুভায় নমো।
আজু লাগবে না তো?
ওম শান্তি।
ওই কিবা দিতে না দে।
ওম সর্বকল্যাণ অর্চমা পরম দেবায় পরম গুরু জগদীশ।
ও আজকে তো সোমবার, পূজানি করা পিসা আরে গুরুর আসনে
সে টেস্ট হয়।
আট খড়ি ভাঙছি ঠাকুরের জন্য।
কি করছিস?
আমি গেছি, আমার মাথা শেষ এই গরমটাতে।
বরের সাথে ঝগড়া করলে এরকমই হয়, বুঝলি তো, মাথা শেষ হয়।
এরকম বলে না।
আরে জল দাও, জল
এখানে আবার ঠাকুরটা প্রণাম করে নি। আজ সোমবার আছে, বাবা ভোলেনাথের পুজো ক্ষমা করে দাও বাবা।
এই দুধগুলো সব এক জায়গায় করো না, এক জায়গায় করো। দুধগুলো সব এক জায়গায় করো। এই যে নরগম দুধগুলো সব এক জায়গায় করো। আর লাগবে না।
বাবা এখানে ফ্যানের জন্য, উফ দেখো এত গরম।
ভেঙে রাখবো কি রাখবো না? এটা ভাঙছি এটা।
হ্যাঁ হ্যাঁ, সরানো সরানো। দেখো আমার চশমাটা লাগানো আবার।
বর্দি আমাদের কি করছে, প্রচুর কাজ করছে, মা হাঁপিয়ে গেছে।
একটাতে লাইন ধরে থেকে একটা
একজন করিশ্মা কাপুর, একজন হচ্ছে শিল্পা শেট্টি, একজন ঐশ্বর্য রায়, সব ক্যামেরা উঠাচ্ছে।
আপনি হচ্ছেন সালমান খান সিঙ্গেল।
এটা মানা যায়,
ডান্সটা
এটা মানা যায়।
উঠা উঠা উঠা
হোক পুজো।
সবাইকে বসতে হবে। হ্যাঁ, শান্তি ওম শান্তি।
হুম,
পরম পদ্মনাভি
এখনো কিছুই হয় নাই।
হবে, দেখতে পাচ্ছিস না যোগ্য জ্বালাবে।
এই সবাইকে ডাকো, এখানে তোমার বাবাকে ডাকো, বাড়িতে আমার শ্রী জগৎ বিষ্ণু পদ্মনাভিচ পরম পদ্মনাভিচ পরম গুরুভে নমো নিতং জগৎ বিষ্ণু শিলচা পরম দেবী নমো নমঃ।
বাবা, ওই বাবাকে ডাক।
শ্রী পরম গুরু পরম দেবী নমস্যাং
তুই শঙ্খ বাজাস রে।
ওই তোর একবার দে
নবগ্রহ শান্তি বিষ্ণু
তুই টাং
তো,
পদ্মনাভিচ পরম গুরুভ্যং মঙ্গলং
টাংটা নিয়ে নে।
ওইটা ওই ওখানে মনে ঘেরে গেছে নাকি
শিলচা।
দেখো আমরা নারায়ণ পূজা করছি
মনে।
ওম
বাড়িতে।
এ দীপ্তি কুন্না কুন্না দে।
সর্বদেব বিষ্ণু পদ্মনাভিচ নব, এদিকে বসতে হবে।
চলে এসেছি। দেখো মা, তারপর মামার মেয়ে বড় দিদি এসেছে।
নবগ্রহ শান্তি বিষ্ণু পদ্মনায় চ। বাবার নাম কি বললো?
বসে বসে, সনাতন রয়।
সনাতন রায় দাশিষ্য দেব শ্রবণম কাশ্যপ গাত্রস্য জগৎ বিষ্ণু শিলচা পরম পদ্মনাভিচ। এদিকে বসেন,
হ্যাঁ বস মা, কাছে
আসো আসো বসো।
সবাইকে ডাকো।
বসো, কাছে বস না,
নবগ্রহ শান্তি বিষ্ণু পল্লব মহা, ওখানে দেন, ডাকো ওখানে বাড়ি ওখানে দেন।
আরে আয় না তাড়াতাড়ি,
শ্রী পরম পদ্মনাভিচ গুরুদেবং বিষ্ণু শিলচা।
তুমি বসো।
ওম নবগ্রহ শান্তি বিষ্ণু শান্তি দেব শান্তি গ্রহ শান্তি নমো শিব শান্তি দুর্জনাশনং।
ওই দিক দিয়ে যা।
সো গাইস, এই দেখো আমাদের পূজা স্টার্ট হয়ে গিয়েছে।
লক্ষ্মী ঠাকুর তো নারায়ণ ঠাকুর কই? নাই তো, তো হবে না, বাদ রেখে দাও, লাগবে না।
লক্ষ্মী নারায়ণ দুজনে আছে, নারায়ণ পূজা হচ্ছে না।
লক্ষ্মীনারায়ণ দুজনে লাগবে না?
শ্রী পরম পদ্মনাভিচ পরম গুরুদেব জগৎ বিষ্ণু শিলচা পরম দেবং
আমাদেরকে বলছো?
বলবা না, কিছু
নমো নমঃ।
এই
করবা না।
ওম শঙ্খচক্র গদা পদ্মনারায়ণং নমনীতং জগৎ বিষ্ণু শিলচা পদ্মনাভিচ নমস্তুতে।
দেখো সব কিছু জোগাড় হয়ে গেছে।
জল দাও একটু।
আরো লাগবে?
কি লাগবে?
সব নিয়ে নাও, সব নিয়ে নাও, সব নিয়ে নাও।
সব নিয়ে নাও,
তেজপাতা দিছে।
কই সব অনেক আছে দেখতে
এখনো আছে,
শিলচা পরম গুরুভ্যং ব্রহ্মা বিষ্ণু পরম পদ্মনাভিচ দেব হৃদয়ং নমঃ স্বাহা।
একবার ঢাললেই হবে।
সর্বাদেবী মঙ্গলং শিলচা পরম পদ্মনাভিচং গুরুদেবং শোনা বিষ্ণুদ্রাক্ষং বর্মায় শান্তি বিষ্ণু পরম দেবায় নমঃ স্বাহা।
তিনবার ঢালো না। আয় এদিকে আয়। এটা ঢাল আর যোগ্য কিনে তাপটা নে।
ওম শিলচা পরম দেবী নমো নিতং স্বাহা।
যা যা যা
ওম শিলচা পরম দেবী নমো নিতং স্বাহা।
এটা ঢাল একবার।
ওম শিলচা পরম দেবী মহাশিবভে নমঃ স্বাহা।
যা এলাম ওখানে অল্প দে।
ওম শিলচা পরম দেবায় নমঃ স্বাহা।
ওই হয়েছে সবাই দিন ওই অল্প অল্প করে দে রে একটু।
এটা এটা দিয়ে বুঝলেন, এটা দিয়ে 9 দিন ধূপ দেখা লাগে।
অল্প তো ঢাললাম।
9 দিন।
বিট্টু ধর।
পরম দেবী গুরুদেবং নমস্তুতে নমো নমঃ। শ্রী গুরুভ্যে নমঃ পরম গুরুভ্যে নমঃ পরাপর গুরুভ্যে নমঃ পরমিষ্ট গুরুভ্যে নমঃ পৃথিব্যে নমঃ অনন্তায় নমঃ কুর্মায় নমঃ গণপতি গণসাদি নৈবেদ্যং পঞ্চদেবায় নমস্তে। ভগবান সত্যনারায়ণ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সুন্দর ইয়া ইয়া পরম দেবী নমো নমঃ। ওম জবা কুসুম সংকেশং কাশ্যপয়ং মহাদিতিং ধনন্তারিং সর্বপাপঘনং প্রণতস্মি দিবাকরং শ্রী ভগবতে সূর্যদেবায় নমস্তুতে নমো নমঃ। তস্মি তুষ্টে জগদ্দুষ্টে বিনীতে প্রণতাং ভব। আগ্রাং শ্রী ভগবতে সূর্যদেবায় নমঃ। ওম সূর্যদেবায় নমঃ। ওম সূর্যদেবায় পরম গুরুভ্যং মহা।
সো গাইস, তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল।
বাদু কম্বল তোর নে রে, হাতটা ধরে।
ধুচ্ছি রে,
হাত দিয়ে আসো। আর কেউ বাকি আছে?
দে হাত দিয়ে একটু আমি।
ওম নারায়ণ নমো
সো আমাদের পুজো কমপ্লিট, এখন শুধু চন্নামিত খেলাম। দেখো ব্যাগটার ভেতরে, উফ বাপরে বাপ, রোদ্রু গরম, আর কি বলবো, সব কিছু একসাথে আজকে দিয়েছি। এদিকে ঠিক আছে, ছাওয়া আছে এদিকটাতে।
না জল খাবি তুমি?
এখন প্রসাদগুলো ওঠানো হবে একটু পরে, তারপর সবাইকে প্রসাদ খাওয়ানো হবে, তাই না? এই যে আমার মা।
ধুলো, হাত ধুলো?
হ্যাঁ ধুলাম তো,
ধুলো।
তো চলো একটু আমি রেস্ট নিই, এখনই পুজো শেষ হলো, একটু আমিও রেস্ট নিই, হাওয়া খাই, তারপর আবার আসছি। আসো এখন সব জায়গায় দরজায় দরজায় এগুলো সিঁদুরের টিপ আর যোগ্য টিপ, মানে যোগ্যর যে কাজলটা আছে ওটা টিপ লাগাবো।
কাজলের টিপ।
আসো, কোন আঙ্গুলে লাগাবো?
আগে সবার আগে বাইরে দে।
আগে কোন আঙ্গুলে লাগাবো?
ওই যে এটা না হলে মিডিলটা।
এটা
না, হ্যাঁ এটা
সবার আগে বাইরে
ওইদিকে যাতে
একটা সিঁদুরের টিপ দিবি প্রথমে, তারপর কাজলের টিপ।
ওই যে ওই উপরতেই দে, বেশি বেশি। হ্যাঁ, কাঁচা
আর একটু নে।
না,
না বেশি কালোটা দিয়ে দে।
ঠিক আছে দিচ্ছি তো।
হ্যাঁ হয়েছে।
দেখো দোকানে দেবো আবার?
না কোথায়? নিচে দে, নিচে দে, নিচে দে,
দোকানে দিতে বলছিল তো, দোকান টোকান সব জায়গায় দিতে বলছিল।
নিচে রে মাটি,
মাটিতে না,
মাটিতে কি পা লাগবে না?
এখানে দে,
না রে উপরে দে রে।
সিঁদুরের দে।
চ,
সিঁদুর আর মিশাই দিয়েছি।
ঠিক আছে।
এখন ঘরের ভেতরে দিই।
এইগুলাতে, এইগুলাতে দে, এইগুলা দিয়াল গুলাতে না দে।
হ্যাঁ সব ঘরের।
এগুলোতে
হ্যাঁ দিয়াল, হ্যাঁ হ্যাঁ এইটাতে দে।
হ্যাঁ হ্যাঁ এটাতে দে। ঠিক আছে তো, এ দুক গোটা বাড়িতে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এটা এটা
সো গাইস, তো আমাদের পুজো শেষ হয়ে গেছে।
আরে শিব ঠাকুর তো বানান
এখানে আমরা এখন প্রসাদগুলো উঠাচ্ছি, এখন প্রসাদ খাওয়াবো সবাইকে। আর বড় দিদি কি করছে এখানে, কি এটা সিন্নি মাখছে, সিন্নি মাখছে, ঠিক আছে, সুন্দর করে।
সিন্নি প্রসাদ।
এখন সিন্নি খই টই সবাইকে খাওয়াবো। খই যাই হোক, খই দিয়ে তো সিন্নি খায়।
দিন এখানে দে।
তো আমার মা দিদি সবাই হেল্প করছে। আর খুব ভালো করে পুজোটা হলো আমাদের। আর পুজো করা ভালো, মানে বাড়ির পুজো বছরে হোক একদিন, মানে বছরে একদিন করা নারায়ণ পুজো, সত্যনারায়ণ পুজো করা ভালো, কারণ বাড়ি সুন্দর থাকবে আর খুব শান্তিতে থাকবে।
শান্তিতে থাকবে।
আর মানে যারা নজর দেয় সেগুলো নজরও কাটে,
হ্যাঁ হ্যাঁ।
সেই নজরগুলো কাটবে, ঠিক আছে।
এগুলো হাসি হাসনে নজর দে।
তো সবাই তোমাদের বাড়ি ঘর ভালো রাখার জন্য এই পুজোটা, সত্যনারায়ণ পুজোটা করো। সব পুজোই যেমন আমরা মহাপ্রভুর ভোগ দিই, এই বছর তো আমরা দিলাম না, প্রতি বছর দিই, এই বছর করা হলো না, দেব সামনের বছর দেব বড় করে আবার মহাপ্রভুর ভোগ। তো পুজো হলো, এখন চলো সাথে থাকো, আরও প্রসাদ খেতে আসবে। আবার রাতে কীর্তন হবে, আবার ওদেরকে ভাত টাত রান্না করব আমরা সবাই মিলে, তারপর খাওয়া দাওয়া হবে, কীর্তন হবে, আনন্দ হবে, মজা হবে। চলো দেখতে থাকো।
দাও কাটা নিয়ে।
সো গাইস, আমরা এখন প্রসাদ খেতে বসে পড়েছি। এই যে সবাই আমরা খাচ্ছি, আর পাড়ার লোকজন বিকেলবেলা আসবে খেতে। আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি, উপোস ছিলাম সবাই মিলে,
আরে মুগলা খাওয়াচ্ছেন শেষ মুগলা কত বলে ভালো হয়।
কারণ সকাল থেকে উনুন ধরা বারণ, বাড়িতে পুজো।
হ্যাঁ, পাছা কিনা দে মুগলা সবাই।
চিরস্থায়ী থাকলো এখানে ছুটি নানান
কেন এগুলো যে করছি চিরস্থায়ী থাকবে।
তুই ভিডিও করে আমাকে একটা করে দে তো, আমার ফোনটা ভিতরে আছে।
দে দে বাটিটা দে রে।
হ্যাঁ, তুই করে নে, তারপর আমাকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট গাইস।
ওই দে বাটিটা দে, বাটিটা বাটিটা দে ঢালি।
কি কি খাচ্ছি? সিন্নি প্রসাদ, খই, মিষ্টি, দই, প্রসাদ মানে ফলমূল আছে।
কেউ নিবেন বেটি তুই?
আমার ছেলেকে দেখো,
নে নে নে
ও ক্যামেরার সামনে আসতেই চায় না, একদম লজ্জা করে, এত লজ্জা।
বাবা দিন দে। তুই খাতে পারবি গোটাগুলা ঘরগুলা খাতে খাবি? হ্যাঁ হ্যাঁ নিবি তুই আরো?
খা রে, শান্তি মতো খা সবাই।
তোমরা নিবে না আরো?
আমি কিছুই নেবো না, আর আমাকে বলিস না।
দাও তো
কি মিষ্টি?
কি বাবা
আর ফোনে দাও
না নেবো না, আমি নেবো না।
আর ব্লগ।
ব্লগের চক্করে কি মানুষটা মরবে?
ও দেখ
ওখানে বলছিল এই যে ওখানে প্রসাদ দিচ্ছে, ওখানে কি হচ্ছিল?
কতদিন পর খাচ্ছি বুঝলি তো এই প্রসাদটা।
প্রসাদ দিচ্ছে
কি সাতরা নিরামিষ থেকে
না মা, ও মা, মা, ও মা,
দিলাম।
তোদের কি বক্তব্য?
হট।
ওটা খেয়ে নিতে হবে, ওটা বাড়ির জন্য রাখবো।
ও মা,
হ্যাঁ
মা, ওখানে কি করতেছিল তুমি?
কি
ওখানে পিছন থেকে প্রসাদ দিচ্ছে ক্যামেরা নিয়ে।
কে কখন রে?
তুমি?
একে দেখো। চলো তাহলে খাই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। সো গাইস, আমাদের বাড়িতে এখন সব চলে আসলো, মাইক এগুলো, হ্যালো চেক হ্যালো চেক। আর রাতে কীর্তন হবে, তার জন্য সব চলে এলো। আর ওদিকে পুরানো বাড়ির ওইদিকে রান্না বান্না জন্য সবজি কাটছে। আমার বাবা এখানে বসে আছে, খৈনি খাচ্ছে, দেখাশোনা করছে কি কে কি করছে। আমরা তো পুজো করে হাঁপিয়ে পড়েছি। এই যে এখানে সবাই বসে আছে এসি রুমে, ঠান্ডা হাওয়া খাচ্ছে। চলো তোমাদেরকে আমি দেখা সবজি কে কে কাটছে। আমাদের পাড়ার বৌদিগুলো কাটছে, ওদেরকে ফ্যান দিয়ে দেওয়া হয়েছে। এই যে সব বৌদিগুলো কাটছে সবজি। দেখো আমাদের বাড়িতে কে এসেছে।
গোপাল এসেছে, গোপাল।
হ্যাঁ দেখো কত কিউট লাগছে।
ওখানে বসে দি।
হ্যাঁ বসে বসে বসে, আস্তে করে কিন্তু।
ওখানে বসায় রাখ এখন। সঞ্চলি
এখনই আসলাম আমি, বড় ভাই গেছি আমার।
কোথা থেকে আসলাম?
দেখো দেখো, ও সত্যনারায়ণ পুজো দেখতে এসেছে, তাই না?
ও
হ্যাঁ, তাতে এখানে রেখে দেবো জামা কাপড়।
হ্যাঁ, থালা গ্লাসও আছে, প্রসাদ দিবি।
দেখো আমার বোনের শাশুড়ি চলে এসেছে, শ্বশুর
হ্যাঁ, একটু জল দিস তো খাই।
ধরো এই জলটা এটা ফেলাই দি, ফেলাই দি।
শাশুড়ি। আজকে অনেক লোক আমাদের বাড়িতে, খুব এনজয় হচ্ছে, বুঝতে পারছো?
কার্তিককে বললাম সব ঘরগুলা লক করে দিয়ে একটা ঘরে চাবি রেখে আর গেট তালা দিয়ে চলে আসবি।
এই যে
তাহলে ধর আমি কি করবি যাই, আমি কি করবি, এবার সবাই চলে যাচ্ছে।
ভীষণ এনজয় হচ্ছে আমাদের বাড়িতে। আমিও একটু নিজেকে দেখাই।
আরো আগে আস।
হাবলু বেশি কথা বলছে, হাবলুটা।
হাবলু এদিকে আয়। আর না,
আয় হাবলু, তোকে ডাবলু করে দিব।
আমাদের বাড়িতে এখন কীর্তনের দল চলে এসেছে।
গরম করে দিবে রে।
ওই ডবল করে দিত তো, এদিকে বসো।
এই তো এতিনা বসো না, তার জন্য বসলো।
তোমরা ইতিনা বসো।
এতিনা বসো না, এতিনা পাটিছে না,
না, এদিকে পাটিটার উপরে দেওয়া হয়েছে।
আর পার্টি নাই।
নাই গা, একটাই পাটি।
এই তো এতিনা এন পাকায় বসলে পরে, নালে এন পাকায় বসলে পরে তো হিসেব।
কমলা বেড়ে হাট পাটাই নি ওঠে রে, পাটেই নি ওঠে না।
ঠান্ডা করছে।
বসে থাকলে আপনার ঠান্ডা করে দিবে। হ্যাঁ, ফ্যানগুলো আসতেছে তো।
হ্যাঁ, ফ্যান আসলে ঠান্ডা হয়ে যাবে।
আর কিছু লাগবে? ছবি টবি কিছু লাগবে নাকি? না, তুলসী দেবীটাই হয়ে যাবে।
ছবি দিলে দিবে।
কি ছবি দিব গে মা?
গৌর নিতাই নিত্যানন্দর ওখানে ছবি লাগবে।
ওই মা।
আমাদের বাড়িতে কীর্তন শুরু হয়ে গেছে guys।
Hello, hello, check, hello, check, hello, check, hello, hello.
দিয়েছে সবাইকে।
Hello, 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 check, hello, check, hello, check, hello, hello, hello.
কীর্তন শোনো তোমরা সবাই, খুব ভালো কীর্তন করে এই দলটা। সো গাইস, আজকে বাড়ি চলে যাচ্ছি, পুজো কমপ্লিট হয়ে গেল। তারপরে একটু রেস্ট নিলাম ভালোভাবে, অনেক দিনই এসেছি। আর ছেলের স্কুল গেছে খুলে, তো প্যাকিং শুরু করে দিয়েছি। আজকে চলে যাব, এখন বাজে 11টা, 4টার সময় আসবে গাড়ি, তারপরে চলে যাব শিলিগুড়ি। তো চলো প্যাকিংটা আমি করে নিই। দেখো কত জামা কাপড়, শুধু দেখো, এগুলো সব এনেছি জামা কাপড়। ওইভাবে নিচ্ছিস কেন? এগুলো দেখো ওইভাবে, তুই মোবাইলটা সোজাভাবে কেন নিচ্ছিস?
এই যে দেখ আবার সোজা নিচ্ছিস। তো চলো প্যাকিং করে নিই, তারপরে আরও মা অনেক কিছু দিচ্ছে আমাকে, শাক, কচু শাক, ডাঁটা শাক সব দিচ্ছে, সব নেব প্যাকিং করে আজকে। তুই কিছু বলবি?
জলটা তো খাইতে দে।
চল আয়।
আর নে হয়েছে, আজও প্রায় ছেড়ে দেখ, ক্যামেরাটা মুখের ভিতরে ঢুকাই দিবে।
হ্যাঁ
বাজে ক্যামেরাম্যান।
একদম। একবার খুলে দাও, এগুলো রাখতে লাগবে, বন্ধ করতে।
কুলফি খাবো, কুলফি খাবো।
ওই কুলপি
ওই কুলপি আছে রে?
নাই গে, জানো অঠেনি থাকবে।
মুড়ির বস্তাটা এটা ঢুকবে?
একটু নাকটা উঠাই।
মুড়ির বস্তা দিয়ে দাও। হ্যাঁ লাগবে তো আর কিছু না।
কত কিছু জিনিসপত্র ঢুকিয়ে নিয়েছে।
দেখ দেখ দেখ, সব দিয়ে দেওয়া হয়েছে। আমার চার্জারটা
এগুলো এত ব্যাগ, এত ব্যাগ করতেছে না।
চার্জার গিলা দেখ না, সারা পড়িলে তখন।
আর আমার চাচাটা ওরা তো মালামাল
চল রে বিট্টু, কি করবি? যাবি তো না বল।
যাবো না, যাও তুমি।
দেখ ওয়াইনের বোতলটা দেখ।
এটা বেশি ইম্পর্টেন্ট, ওয়াইনের বোতলটা।
ফ্রুট জুস ওগুলো।
আমি নিচ্ছি তো।
তো এখন চলে যাচ্ছি রায়গঞ্জ ছেড়ে শিলিগুড়িতে। অনেকদিন থাকা হলো, তো কেমন লাগলো তোমাদের বলো, জানিও। চলো সবাইকে বাই।
ও থাকলো আর কেমন লাগলো ওদেরকে জিজ্ঞাসা করছি কেমন লাগলো, অনেকদিন থাকলো।
চুপ কর, তোদেরকেও দেখাই একটু তোরা কেমন করতেছিস। আমি চলে যাচ্ছি, মন খারাপ হচ্ছে তোদের?
দাদা আমি তুলে সাইডে দিই।
চলো বাই, ভালো থাকিস সবাই। হ্যাঁ
কচুগুলা ভালো করে খাস।
খাবো খাবো। চল টাটা, চল বস বিট্টু বস।
যা রে বিট্টু যা।